We want justice! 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 We want justice!
এদিকে।
ধর্ষণদের ফাঁসি চাই।
গ্যাপ দে না, গ্যাপ দে না,
Justice! We want justice! We want justice! We want justice! ধর্ষকদের ফাঁসি চাই। বিচার, বিচার, বিচার চাই। ধর্ষকদের ফাঁসি চাই। বিচার, বিচার, বিচার চাই। ধর্ষকদের ফাঁসি চাই। We want justice! We want justice! We want justice! We want justice!
এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাথাভাঙা কলেজ
We want justice! We want justice! We want justice! We want justice!
RG Kar কাণ্ডে যে মহিলা চিকিৎসক খুন, সেই খুনের ঘটনায় কিন্তু দোষীদের শাস্তি চেয়ে কিন্তু
প্রত্যেকের গলায় একই স্বর। প্রত্যেকের গলায় একই স্বর।
যে
প্রত্যেকের গলায় একই স্বর।
কিন্তু এই মিছিলের আয়োজন।
বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। ধর্ষকদের ফাঁসি চাই।
এই
প্রত্যেকের গলায় একই স্বর। প্রত্যেকের গলায় একই স্বর। প্রত্যেকের গলায় একই স্বর। We want justice! We want justice! We want justice!
এখানে আমরা
We want justice! We want justice!
পেয়ে গেছি, আমরা তার কাছ থেকেই বিস্তারিত শুনবো। দাদা, এই যে মিছিলের আয়োজন মূলত কি কারণে, যদি একটু বিস্তারিত জানান।
আপনারা সবাই জানেন যে আরজিকর একটি যে নিন্দনীয় ঘটনা ঘটেছে, তাদের প্রতিবাদে এবং দোষীদের ফাঁসি দেওয়ার জন্য আমরা আজকে মাথাভাঙা কলেজ কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের ডাকে মাথাভাঙা ছাত্রছাত্রী নিয়ে আমরা আজকে এই প্রতিবাদ মিছিল করছি।
মিছিলটি কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ হলো?
মাথাভাঙা কলেজের গেট থেকে শুরু করে আমরা কলেজ মোড় পর্যন্ত মিছিল নিয়ে যাবো।
মূলত কি ওই যে RGKAR কাণ্ডে যে মহিলা চিকিৎসক খুন, তার প্রতিবাদেই কি এই মিছিলের আয়োজন?
হ্যাঁ, ওই প্রতিবাদে যেন দর্শকদের আমরা দ্রুত ফাঁসি চাই এবং সিবিআই কেন এখনো পর্যন্ত
We want justice! We want justice! We want justice!
প্রতিটি কন্যা ভাও অগ্নিকন্যা। প্রতিটি কন্যা। We want
We want justice! We want
justice!
We want justice! We want justice! Justice!
We want! We want
Justice! Justice! We want justice! আমরা কিন্তু ফাঁসি চাই। দেরি করছে সিবিআই, আমরা কিন্তু ফাঁসি চাই। We want justice! We want justice! We want justice!
দেরি করছে সিবিআই,
আমরা কিন্তু ফাঁসি চাই।
দেরি করছে সিবিআই, দেরি করছে CBI.
আমরা কিন্তু শাস্তি চাই।
We want justice! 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 আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
অবিলম্বে দোষীদের ফাঁসি চাই, অবিলম্বে দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। Justice! We want justice! We want justice! We want justice! We want justice!
দিকে দিকে উঠুক গর্জন, বন্ধ নারীদের ধর্ষণ।
মাথাভাঙা কলেজ থেকে কিন্তু এই মিছিল বেরিয়ে মাথাভাঙা কলেজের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। মিছিল কিন্তু এই মুহূর্তে এগিয়ে চলছে মাথাভাঙা কলেজ মোড়ের দিকে। মাথাভাঙা কলেজ থেকে এই মিছিল বেরিয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। RGKAR কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এই মিছিল কিন্তু প্রতিবাদ মিছিল ইতিমধ্যেই এগিয়ে চলেছে কলেজের দিকে, কলেজ থেকে বেরিয়ে কলেজ মোড়ের দিকে।